আপনার টাকা না থাকলে আপনার বন্ধু আপনাকে সময় দিবে না। টাকা না থাকলে গার্লফ্রেন্ডের সাথে গিয়ে পার্কে হাঁটতে পারবেন না, ফুড কোর্ট বা খাবারের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা গার্লফ্রেন্ডকে নিয়ে আড্ডা গল্প দিতে পারবেন না। পৃথিবীতে সব সম্পর্ক ছেড়ে যেতে পারে, টাকা এমন এক সম্পর্ক, আপনার যদি টাকা থাকে টাকা আপনাকে কখনো ছেড়ে যাবে না। সাদা হোক আর কালো হোক, টাকার অর্থ কিন্তু টাকাই। আপনার হাত বদল হয়ে যদি অন্য কারো কাছে যায়, টাকার মান তো টাকাই। টাকা যদি আপনি ডাস্টবিনের ভেতরে ফেলেন এবং সেখান থেকে আবার তুলে নিয়ে দোকানদারকে দেন, ওই টাকা ধরার জন্য দেখবে না দোকানি যে এটা ডাস্টবিন থেকে এসেছে বা এটা নোংরা থেকে এসেছে। টাকা এমন একটা জিনিস, সব কিছু খাওয়ার সময় মানুষ হাত ধুয়ে নিলেও টাকা গোনার সময় কিন্তু মানুষ হাত ধোয় না, এবং ওই টাকা গোনার পরেই কিন্তু আবারও মানুষ খাওয়া দাওয়া শুরু করে। টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে আপনি সুন্দর মতো বাঁচতে পারবেন না, টাকা না থাকলে আপনি সুন্দর মতো মরতেও পারবেন না। ভাবছেন যে সুনাম কামাবেন? না ভাই, সুনামও কামাতে পারবেন না। এই সমাজে যারা সব থেকে বেশি বিখ্যাত, এই সমাজে যারা সব থেকে বেশি সুনাম নিয়ে বেঁচে আছে, তাদের পেছনের চালিকা শক্তি কি জানেন? তাদের ফুয়েলটা কি? টাকা ভাই। কিভাবে আয় করছে, কোথা থেকে আয় করছে, কোনো কিছুরই কোনো কেউ জানতেও চাইবে না। মানুষ শুধু একটা জিনিসই চাইবে, এ ভাই আপনার টাকা আছে? টাকা যদি না থাকে এই সমাজে আপনার কোনো দামই নাই, এই পৃথিবীতে আপনার কোনো স্থান নাই। তাই যে যাই বলুক ভাই, একটা জিনিসই করেন, সেটা হলো টাকা কামান। কিভাবে কামাবেন, কোথা থেকে কামাবেন, বৈধ কি অবৈধ, এসবের প্রশ্ন করবেন না। এসবের প্রশ্ন করার জন্য ছেড়ে দিন আপনার পাশে যেসব লোক আছে না তাদেরকে। কারণ আপনি যদি এগুলো নিয়ে মাথা কামান, তাহলে আপনার প্রতিবেশী যারা সমালোচনা করবে তারা কি করবে? দেখেন, কোনো কিছু ভাবার সময় নাই, একটা জিনিসই করেন, সময় পেলে টাকা কামান। টাকাই আপনার বন্ধু, টাকাই আপনার গার্লফ্রেন্ড। কারণ সব কিছু ছেড়ে যেতে পারে, আপনার কাছে টাকা থাকলে টাকা কখনো আপনাকে ছেড়ে যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।